5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ সনাতন সংস্কৃতি পরিষদের এই আয়োজন এই মুহূর্তে অতিথি হিসাবে রয়েছে। আমি দেখতে পাচ্ছি তাদের হাতে দুটি ভিআইপি কার্ড রয়েছে এই মুহূর্তে। দাদা, কি নাম আপনার?
মোহাম্মদ सरफराज असीर।
আপনার নাম কি দাদা?
আমার নাম করিম খান।
দুজনই সংখ্যালঘু মানুষ, মুসলিম সম্প্রদায়ের। তাদের কাছে এই মুহূর্তে আমন্ত্রণ কার্ড গিয়েছে এই মুহূর্তে এবং তারা এই মুহূর্তে জয়েন করতে এসে গিয়েছে। তো আজকে আপনারা গীতা পাঠ করবেন?
হ্যাঁ, আমরা গীতা পাঠ করবো, গীতা পাঠের জন্য এসেছি।
দাদা, গীতা পাঠ করবেন?
গীতা পাঠ করবো, শুনবো, ভালো লাগে।
কেন, গীতা পাঠের কি মাহাত্ম্য আছে?
এটা जीने का तरीका सिखाता है गीता पाठ। एकता का बात सिखाता है गीता पाठ। सुनना बहुत बढ़िया है, খুব ভালো লাগে গীতা পাঠ। আমি হর সময় আসি গীতা পাঠে।
কারা আপনাদের আমন্ত্রণ করেছে দাদা? আজকে কারা আমন্ত্রণ করেছে আপনাদের?
আমার সাধু সন্ত।
সাধু সংস্কৃতি, তারাই এই মুহূর্তে আমন্ত্রণ করেছে। আপনারা একেবারে তারা রেডি এবং তারা এই মুহূর্তে সেজে গুজে তৈরি। আর দাদা, কি রয়েছে গীতা পাঠে, কেন পড়বেন গীতা?
गीता गीता দিয়ে আমাদের हमको हम लोग को तालीम मिलता है, भाईचारे की, इंसानियत, बलिदान, देश के लिए बलिदान देना, आपस में एक दूसरे से प्यार मोहब्बत करके रहना। इसलिए हम लोग आए गीता पाठ में। हम लोग को अच्छा तालीम मिलेगा, अच्छा शिक्षा मिलेगा गीता से।
আর দাদা, গীতা কি সবাইকে পড়তে বলবেন গীতা?
গীতা খুব ভালো জিনিস, খুব আনন্দ হয়। আমি গীতা পাঠ শুনি, যত রাষ্ট্রবাদী মুসলমান গীতা পাঠ শুনে, আর অনেক জন আসছে, অনেক জন আসছে।
গীতা পাঠে তারা এই মুহূর্তে অংশ নিচ্ছে এবং দুই সংখ্যালঘু মানুষ তারা এই মুহূর্তে অংশগ্রহণ করতে চলেছে এই 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান।